এ ভাই, আড়ংঘাটা রেল স্টেশন যাবেন?
হ্যাঁ, রেল স্টেশন যাবো ভাই, বসেন।
আচ্ছা ভাই, ভাড়া কত দিয়ে লাগবে?
ভাড়া ভাই 100 টাকা দেবেন, বসেন।
100 টাকা? ও, এটা একটু কম নিলে হয় না?
না ভাই, আপনি 100 টাকায় গেলে চলেন, না গেলে না ধরেন।
আরে দেন একটু।
আপনি 100 টাকায় যাবেন?
আচ্ছা যাবো ভাই, চলে।
আচ্ছা বসুন।
না ভাই, ভাড়া বেশি হয়ে যায়, 100 টাকা 50 টাকা নিয়ে নেন ভাই।
এ ভাই, আপনি কেন কেন না দিই, আপনি 100 টাকায় যাবেন, গেলে চলেন, না গেলে আপনি নামেন।
আচ্ছা ভাই, যান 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 ভাই। না ভাই, ভাড়া আসলেই বেশি হয়ে যাচ্ছে।
এ ভাই, আপনি ব্যাগর ব্যাগর না দিই, আপনার যদি মনে করেন 100 টাকা যাত্রী হয় তো যান, নাহলে ভাই আপনি আমার গাড়িতে নামেন।
এ ভাই, তাহলে আমার নামাই দেন ভাই।
আর আপনি নামেন নামেন। আরে বাড়া, খালি প্যাসেঞ্জার উঠে ফসর নসর ফসর নসর, খালি বগর বগর। আরে জাতি মনে চালি না, এবার দাও কিরাম লাগে, আইটে দাও, আইটে দাও কিরাম লাগে এবার।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?